ভারতের উত্তরপ্রদেশের ফাতেহপুরে বিকাশ দুবে নামে চব্বিশ বছর বয়সী এক ব্যক্তিকে গত চল্লিশ দিনে সাতবার সাপ কামড়েছে বলে তথ্য পাওয়া যাচ্ছে। তেরোই জুলাই শনিবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সাপের ভয়ে বাড়ি ছেড়েছিলেন, কিন্তু তাতেও নিস্তার মেলেনি। আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন যুবক, সেখানেও তাকে সাপে কামড় দেয়। একবার দুবার নয়, চল্লিশ দিনের মধ্যে সাতবার সাপের ছোবল খেয়েও মৃত্যু মুখ থেকে ফিরে এসেছেন যুবক। অবিশ্বাস্য লাগলেও এমনই ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের ফতেহপুরে। স্থানীয় সূত্রে খবর, যুবকের নাম বিকাশ দুবে। দিন কয়েক আগেই বিষধর সাপ কামড়েছিল তাকে। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করানো হয়, কিন্তু পরে সুস্থ হয়ে বাড়িও ফিরে এসেছেন। জানা গিয়েছে, ফতেপুর জেলার সৌরা গ্রামের বাসিন্দা বিকাশ। গত দুই জুন প্রথমবার সাপে কামড়েছিল বিকাশকে। তারপর থেকে চল্লিশ দিনে সাতবার সাপ কামড়েছে তাকে। চারবার সাপের কামড়ের পর বিকাশ বাড়ি ছেড়ে আত্মীয়ের বাড়িতে আশ্রয় নেন, কিন্তু সেখানেও তাকে সাপে কামড়ায়। ফলে সপ্তমবার কামড় খেয়ে হাসপাতালে ভর্তি হতে হয় তাকে। এই ঘটনায় উদ্বিগ্ন গোটা পরিবার। কেন বারবার বিকাশকে সাপে কামড়াচ্ছে তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। নানা রকম কাহিনীও গ্রামে ঘুরতে শুরু করেছে। বিকাশের পরিবারের আশঙ্কা, সপ্তমবার বেঁচে ফিরেছে তাদের ছেলে, অষ্টমবার বা নবমবার কামড়ালে হয়তো বাঁচানো নাও যেতে পারে। বার্তা সংস্থা এএনআইকে নয়নগিরি বলেছেন, কালেক্টরেটের কাছে এসে ভুক্তভোগী কান্নাকাটি করেছেন। সেই বিকাশ দুবে দাবি করেছেন, সাপের কামড় থেকে সেরে উঠতে তার অনেক টাকা খরচ হয়েছে এবং এখন তিনি আর্থিক সহায়তার আবেদন করেছেন। নয়নগিরি জানান, আমি বিকাশকে পরামর্শ দিয়েছি তিনি যেন সরকারি হাসপাতালে যান, সেখানে তিনি বিনামূল্যে চিকিৎসা পাবেন। এই কর্মকর্তা বিস্ময় প্রকাশ করে জানান, প্রতি শনিবার বিকাশকে সাপে কামড় দেওয়ার বিষয়টা অনেকটাই বিস্ময়কর। আমাদের এই বিষয়টি স্পষ্ট করতে হবে যে আসলেই কি বিকাশকে সাপে কামড়ায় কিনা। সেই সঙ্গে যে চিকিৎসক বিকাশের চিকিৎসা করিয়েছেন তার কর্মদক্ষতা আমাদের খতিয়ে দেখতে হবে, জানান এই কর্মকর্তা। নয়নগিরি বলেছেন, একজন ব্যক্তি প্রতি শনিবার সাপের কামড় খাচ্ছে এবং ওই ব্যক্তি একই হাসপাতালে চিকিৎসা নিচ্ছে আর একদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠছে। এসব বিষয় অনেক বিস্ময়ের জন্ম দিচ্ছে। এই ঘটনার তদন্ত করতে তিনজন চিকিৎসকের একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে। Syed Shakib, B N A news twenty four.